হাসনাত আব্দুল্লাহ আরো কিছুদিন আগে বলেছেন যে মুরব্বীদের প্রতি তারা খুব ক্ষুব্ধ, এবং তিনিও বলছেন যে জেনারেশনাল কনফ্লিক্টের মধ্যে আমরা আছি। এই বিষয়টি যত তাড়াতাড়ি অনুধাবন করা যায় তত ভালো। যদি মুরব্বীদের সাথে, এবং মাহফুজ আলম যেটি বলছেন রণনীতি ঠিক করার বিষয় ঠিক করছেন গৃহযুদ্ধের ক্ষেত্রে, মুরব্বী বনাম এই প্রজন্ম বা নতুন, হাসনাত আব্দুল্লাহ বলছেন বাচ্চা, সেই যদি একটা কনফ্লিক্ট থেকে থাকে বা যদি সামনে আরো আগায়, আপনি নিজেকে কোন পক্ষে দেখেন BobbyHajjaj?
দেখেন, আমি নিজেকে Bangladesh এর জনগণের পক্ষে দেখি এবং তরুণরা, এরাও আমাদের তরুণ, তারা অতি উৎসাহী হয়ে কিছু আবেগী কথা বলে ফেলতে পারে। আমাদের একটা দায়িত্ব আছে তাদেরকে বোঝাতে চেষ্টা করা, শুধু তাদের সাইডলাইন করা না, বোঝাতে চেষ্টা করে। এবং আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি, কারণ সরকারের দায়িত্বে যেহেতু তারা আছেন, তারা বেস্ট জায়গায় আছেন এই কাজগুলো করবার, আমি তাদের প্রতিও অনুরোধ জানাবো, আহ্বান জানাবো যেন তরুণদেরকে একটু একটু পরিষ্কার করে তারা বোঝাতে চেষ্টা করেন what means what, কোনটার কি মানে। এই যে কোনো তরুণ যদি বলে যে মুরব্বীদের বিরুদ্ধে আমরা যুদ্ধ ডাকবো, জুলাই অগস্টের আন্দোলনে কিন্তু তাদের বাবা মারা, মুরব্বীরা, মানে ডিওএইচএস থেকে মুরব্বীরা, সব এলাকা থেকে মুরব্বীরা, আমরা যারা এগেন তাদের অনেক মুরব্বী, আমরা সবাই মিলে যদি না নামতাম তাহলে জুলাই অগস্টের আন্দোলন বাস্তবায়ন হতো না। জুলাই অগস্টের আগে 15 বছর ধরে আমরা রাজনীতিতে যারা আছি, যারা এই দোসর আওয়ামী লীগের বিরুদ্ধে কাজ করছি, এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে কাজ করেছি, অনেক ত্যাগ স্বীকার করেছি, সেগুলো যদি না হয়ে থাকতো তাহলে জুলাই অগস্টের আন্দোলনের কোনো প্রশ্নই উঠতো না। সেগুলো অনেক কারণ আছে যেগুলো আমরা যেমন বা আমি যেমন পার্সোনালি বারবার করে বলছি যে তরুণদের প্রত্যেকটা আপনার স্যাক্রিফাইস, প্রত্যেকটা কাজ এই আন্দোলনে তাদের অবদান অপরিসীম, তাদের ছাড়া এটা বাস্তবায়ন হতো না, তাদের ফুল ক্রেডিট ডিউ। কিন্তু একই সাথে তারা যদি এখন বলে না তাইলে ঠিকই আছে, আমরাই রাজা, আমাদেরই ফুল ক্রেডিট ডিউ, আর কারো কোনো ক্রেডিট নেই, তাহলে তারা ভুল করবে। এবং তারা Bangladesh এর ভবিষ্যৎ আসলে যেভাবে দেখতে চান, তাদের অভিজ্ঞতা নিয়ে ওই জায়গায় নিয়ে যাওয়া। কিন্তু আমি জানি তাদের স্বপ্নটা কি কোথায় দেখতে চান, অ্যাটলিস্ট আমি আমার মনে হয় আমি জানি, কারণ আমরা সবাই সুন্দর Bangladesh দেখতে চাই, ভবিষ্যতে সুন্দর Bangladesh দেখতে চাই। তো তারা এইভাবে যদি আগাতে থাকেন তাহলে সেই সুন্দর Bangladesh এ যাওয়ার পথে তারাই হয়তো পথের কাঁটা হয়ে দাঁড়াতে পারেন। সেটা তারাও নিশ্চয়ই চাইবেন না, আমরা কেউ চাইব না।
অনেক ধন্যবাদ BobbyHajjaj, অনেক ধন্যবাদ।
তো আমাদের দরকার বেশি আলোচনা।